নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে শনিবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। চা করে দুজনে চাটা খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এখন না ওর বাবার সঙ্গে আমার কথাই হয় না। এই চা খেতে খেতে দু চারটে কথা হয়, তাও তো দেখোই তোমরা, এই চা খেয়েই দৌড়ে দেবো ওই ঘরে, আবার টিফিন বানানো আছে। আজকে ছেলের বাবারও অফিস আছে, থার্ড স্যাটারডে ছেলেরও স্কুল আছে। ওদের শনিবার স্কুল হয় না, কিন্তু মাঝে মাঝে শনিবারেও স্কুল হচ্ছে এবং সেটা পুরো ক্লাস হচ্ছে। তাই বলছি ওই চা খেতে খেতেই না যা দু চারটে কথা হয়, না হলে অফিস থেকে এসেই ছেলেকে পড়াতে বসে, যে কারণে তারপর তো আমি এই ঘরে থাকি, ওর বাবা ওই ঘরে থাকে। সত্যি কথা বলতে আমাদের কথাই কম হয়, দু চারটে কথা হয়। তারপর দেখো সারাদিনই ব্যস্ততা আর কি। এরপর পটল কেটে নিলাম। পটল দিয়ে আমাদের ওপরের ফ্ল্যাটে আর কি এক কাকিমা, উনি বলেছিলাম না এর আগের ভিডিওতে সজনার ডাঁটা আর পটল দিয়েছিলেন, ওনার মেয়ের বাড়ির সবজি আর কি। এবার সেই পটলটা করা হয়নি, আজকে পটল আলু আর ওর মধ্যে খানিকটা সয়াবিনও দিলাম। একটু ভাজা মশলা দিয়ে একটু আদা গ্রেট করে দিয়েছি, লাস্টে একটু ঘি গরম মশলা দিয়েছি। পটলের এরকম নিরামিষ তরকারিতে না একটু ঘি গরম মশলা দিলে ভালো লাগে খেতে। আর একটু তরকারিটা বেশিও হয়ে গেল জানো তো, বুঝতে পারিনি, সয়াবিনটা দিলাম বলে একটু বেশি হয়ে গেল। এরপর দেখো আমার এইটা হচ্ছে মানে রোজ এই ব্যস্ততাটা থাকে। তরকারিটা করতে করতেই ডান দিকে দিয়ে দিই, বাঁদিকে রুটি করি। তারপর তরকারিটা ওর বাবার মতন তুলে জলের গামলায় বাটিটা বসিয়ে এরকম দুখানা ফ্যান চালিয়ে দিই। যখনই ওর বাবা বাথরুম থেকে বেরিয়ে আসে না, আমার টেনশান হয়ে যায়, মানে ঠিকমতো দিতে পারবো কি না। জলের এরকম লাল গামলাটার মধ্যে বসিয়ে একটা বাটিতে বসিয়ে দুটো ফ্যান চালিয়ে দিয়ে দিই। তারপর রুটি করে দিয়ে দিলাম, দিয়ে ওর বাবা খেয়ে অফিস চলে গেল। ফল এখন গোটা নিয়ে যায়, এখন আর কেটে নিয়ে যায় না। ওদের ব্যাংকে যে রান্না করেন সেই দিদি কেটে দেয়, দুটো করে ফল নিয়ে যায়। এরপর কড়াই থেকে তরকারিটা নামিয়ে কড়াইটা মেজে আলু ভাজা বসিয়ে দিলাম। আজকে ছেলেকে টিফিনে দেবো রুটি আর আলু ভাজা। আলু ভাজা ভালোবাসে না খুব কম মানে মানুষই আছে, বাচ্চা থেকে বড়। এরপর দেখাই যে বললাম না কালকে একটু বাইরে বেরিয়েছিলাম, চাকদাতে গেছিলাম, এত মুখ ঘাম হয়েছিল আর রুমাল দিয়ে ওড়না দিয়ে মুছেছি, জানি না কেন মুখ জ্বালা করছে। আজকেও এই যে রুটি করার সময় মুখটা জ্বলছিল। তারপর দেখো ছেলেকে খেতে দিলাম, ছেলে খাচ্ছে।
আলু ভাজাটা ঠান্ডা করে তারপর ওর টিফিনে দিয়ে দিলাম, দিয়ে ছেলেকে তুলতে যাচ্ছি। আর এখন কয়েকদিন বাস চলছে না, আমি কয়েকদিন বাসে তুলে দিয়েছিলাম যে কয়েকদিন যাক তারপর টোটোই করে দেবো। তারপরে ছেলে আসলে না ছাড়লে হয় না জানো তো, আমি তো ছাড়ি না। এখন ও যেতে যেতে কিন্তু ওর সাহস চলে এসছে। আবার এখন বাস চলছে না বলে টোটোতে দিচ্ছে। আর এই কয়েকদিন ও স্কুলের পুলকারও ভোটের জন্যে নিয়ে নিয়েছে, যার জন্যে প্রত্যেক দিন আমার 80 টাকা করে, এখান থেকে কিন্তু 30 টাকা যায় ওর স্কুলে, কল্যাণীতে এই স্কুলটা শিল্পাঞ্চলে। আসার সময় শিল্পাঞ্চল থেকে 50 টাকা নেয়, মানে কতগুলো টাকা যাচ্ছে, 80 টাকা ডেলি আমার যাচ্ছে। আবার স্কুলের পুলকারে একবেলা আনে কিন্তু পুরো টাকাটাই নেয়, মানে আমার ডবলেরও বেশি খরচা হয়ে যাচ্ছে এখন। যাকগে, তবে আমি পুলকারকে বলেছি যদি তুমি দুবেলায় মানে আনা নেওয়া করতে পারো তাহলে আমি পুলকার দেবো, না হলে বাসে যাচ্ছে, ও বাসে আসাও শিখে যাবে। আমি একদিন দুদিন ওর ছুটির সময় গিয়ে দাঁড়াবো, ওকে বাসে করে নিয়ে আসবো, একদিন দেখালেই ও শিখে যাবে, পারবে। এমনিও বলছে আমার ছেলে আমি পারবো। মানে এই যে দুবেলা একবেলা নিয়ে আসছে ও পুলকারে পুরো টাকাটা নিচ্ছে, তাহলে কি হচ্ছে আমার ডবলেরও বেশি খরচা হয়ে যাচ্ছে। তা দেখা যাক কি করে। মানে ক্লাস 1 থেকেই জানো তো আমরা মানে গাড়ির 12 মাসে 13টা আর কি টাকা দিতে হয়, 12 মাসে 13 মাস দিতে হয়, যেহেতু পুজোর বোনাসটা একই দিতে হয়। ক্লাস 1 থেকেই 10 অবধি একভাবে দিয়েছি। তা দেখা যাক কী করে। এরপর দেখো আমি ছেলেকে তুলতে গেছিলাম কিন্তু চুড়িদার পরে, মানে আমি না মানে কুর্তি বলো, এই যে ঘরে যে ফ্রকটা পরি এটা তো নাইটির বদলে বানিয়েছিলাম আর কি, নাইটি পরবো না বলে। নাইটি পরে আমি ভিডিও খুব একটা পছন্দ করি না, মনে হয় কি বলো তো, জানি না আমি কয়দিন ভিডিও করব ঠিক নেই, কিন্তু এটা তোমার স্মৃতি হয়ে থাকবে। কেন ওই নাইটিটা আমি ঘরে পরি ঠিক আছে, নাইটিটা তো সবার সামনে আনার জিনিস না। আর এমনি আমার হাজব্যান্ড নাইটি একদমই পছন্দ করে না। বিয়ের পর যখন আমাকে নিয়ে গেছিলো, মানে ওখানে তো মানে কি বলবো ডিফেন্সের মধ্যে না একটা পরিবেশটাই আলাদা হয়। আমাকে প্রথমেই বলেছিল যে নাইটি পরে কিন্তু যে ভাড়া বাড়িতে আমরা ছিলাম, বললো তুমি কিন্তু গেটের বাইরে বেরোবে না, বা এখানেও আমি নাইটি পরে গেটের বাইরে বেরোই না, ওর বাবা নাইটিটা পছন্দও করে না। এবার আমি কিন্তু যখন ছেলেকে তুলতে যাই এই ফ্রকটা পরে গেলে যেতে পারি, কিন্তু আমি যাই না। কেন বলো তো, ওর বাবাকে না সবাই চেনে এখানে, কি বলবো 7 বছর SBI ব্রাঞ্চে ছিল, কল্যাণীর ব্রাঞ্চে, সুতরাং বহু মানুষ চেনে। এবার ওর পেছন পেছন স্কুটি করে আমি যাই বলে আমাকেও চেনে। এবার যে কারণে মনে হয় যে লোকে দেখলে ভাববে দেখো ভদ্রলোকের ওয়াইফ কেমন একটা পোশাক পরেছে। সম্মানটা তো নিজের কাছে না, মানুষটাকে সবাই চেনে। তা আমি এমন একটা পোশাক পরবো না যেটা নিয়ে লোকে আলোচনা করবে, যে কারণে আমি সবসময় চেষ্টা করি চুড়িদারই পরি, আমি কুর্তিও খুব একটা পরি না। হ্যাঁ, বেড়াতে গেলে আমার তোলা বানানো আছে কয়েকটা ফ্রক পরি, লং ড্রেসগুলো পরি, সেটা আলাদা কথা। এখানে চেষ্টা করে চুড়িদার পরারই, চুড়িদারই পরি, চেষ্টা করি না, আমি পরি। আজকে কথা বলতে বলতে আর দেখানো হলো না। আজকে ওই ঘর থেকে সব জিনিসপত্র এনে রেখেছি, আজকে এখানে রান্না করব। গত শনিবার না আমার খুব ইচ্ছা ছিল, গত শনিবারও পোলাও আর পনির করেছিলাম, খুব ইচ্ছা ছিল এই নতুন ঘরে করব। এবার ওর বাবার হচ্ছে সেকেন্ড স্যাটারডে ছুটি ছিল, ছেলেরও ছুটি ছিল, দুজনেই বলেছে না এইখানেই করো। মানে এই ঘরে তো টেবিল নেই, খাওয়ার জায়গা নেই, এবার দুজনে ওই নিচে বসে কেউ খাবে না। অভ্যাস যার যেটা, আমি নিচে বসে খেতে ভালোবাসি, শুধু পাটা ব্যথা বলে এখন পাটা ওই ছড়িয়ে দিই, নাহলে নিচে বসে খেতে আমার কোনো অসুবিধা হয় না। এবার ওরা খাবে না বলে গত সপ্তাহে আর করিনি। এরপর দেখো ভোটের প্রচার বেরিয়েছে, টোটো করে লাইন দিয়ে যাচ্ছে, আর তখন আমি ঘর মুছছিলাম। এবার আজকে তো ছেলেও স্কুলে, ওর বাবারাও স্কুলে, এই বাবা স্কুল বলছে অফিসে, ওই জন্য আজকে ভাবলাম আমি এই ঘরটায় রান্না করব। একটা নতুন কড়াই আছে, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আমার শাশুড়িমা দিয়েছিলেন অনেক বছর আগে, 2021 সালে, ব্যবহার করিনি, নতুনই রয়েছে। ওটা গ্যাস ইন্ডাকশান দুটোতেই করা যায়, তাই সেই ইন্ডাকশানে আমি ওই কড়াইটাতে করব। পনির আর পোলাও করব বলে সব জিনিস নিয়ে কেটে কুটে বেছে ধুয়ে সব নিয়ে গেছি। তারপর ঘরটা মুছলাম, নতুন ঘরটা মুছলাম, বাইরেটা জল দিয়ে ধুলাম। এটা না আমার অভ্যাস হয়ে গেছে এখন, জল দিয়ে ধুতে ভালো লাগে। তারপরে চান করে পুজোটা দিলাম। আজকে একটা শাড়ি পরেছি, ইচ্ছা করলো, খুব গরম লাগছে কিন্তু তবু ইচ্ছা করলো, অনেকদিন শাড়ি পরিনি। আর এরকম না বেশ কিছু শাড়ি আমি কিনেছিলাম রান্নার ভিডিও করব বলে, এই শাড়িগুলোর বেশি দাম না, কিন্তু সে তো আর চুকে বুকে গেছে পাট, সে আর হলোই না, আমার কপালই মন্দ। অনেক টাকা খরচা করেছিলাম জানো তো রান্নার ভিডিও করার জন্যে, কত বাসন কোসন কত কিছু যে কিনেছিলাম। তা যাকগে, সে দুঃখ আর বলে লাভ নেই, যা হয়ে গেছে হয়ে গেছে, ও আমার দ্বারা আর হলো না আর কি, সবার দ্বারাই তো হয় না। এখন এই ব্লগটার পেছনে একটু পড়ে আছি, যদি না হয় এও চুকে বুকিয়ে দেবো আর কি কোন দিন রাগের চোটে। সত্যি বলছি, আমি আগেও বলেছি জানো তো, আমার না পয়সা নিয়ে টাকা কবে পাবো সেই নিয়ে আমার একটু মাথা ব্যথা নেই। সত্যি বিশ্বাস করো, আমার হাতে না টাকা থাকে, ওর বাবা যা দেয় সংসার খরচের বলতে নেই, ঠাকুরের আশীর্বাদে আমার কাছে মোটামুটি সব সময় থাকে। বিশ্বাস করবে তোমরা, করোনার সময় আমি 1,20,000 টাকা জমিয়েছিলাম। কেন বলো তো, তখন তো কোনো কেনাকাটি নেই, তারপরে অকেশন ছিল না, গিফট কেনা ছিল না, ওর বাবা যে সংসার খরচ দিত, আমি 1,20,000 জমিয়েছিলাম। আর 30,000 ওর বাবার কাছ থেকে নিয়ে 1.5 লাখ দিয়ে আমি একটা হার বানিয়েছিলাম। তো সুতরাং ওটা বলছে আমার হাতে টাকা থাকে, আমি টাকা নিয়ে নাড়াচাড়া করি, টাকার জন্যে দুঃখ না। আমার দুঃখটা কি বলো তো, এই যে খেটে খুটে ভিডিও করি, একটা বড় ভিডিও একটা হাজারটা লোকেও দেখে না, হাজার তো ছেড়ে দিলাম, 100টা লোকেও 100টা ভিউজও হয় না বলে আমার দুঃখ। কিছু কিছু ভিডিওতে আবার হয় 100টা ভিউজ। এই ঘিটা ওর বাবা অনলাইনে এনেছিল অনেক দিন, প্রায় 2-2.5 মাস হয়ে গেছে শীতকালে। এবার এটাকে না আর ব্যবহার করা হয়নি, কারণ তার আগেই আমি ঘি কিনেছিলাম, সেই ঘিটা শেষ না হলে এটা আর খুলছিলাম না। তা আজকে খুললাম, মানে ঘিটার কিন্তু অনেক দাম, 500 ঘিয়ের দাম 1200 টাকা। মানে ও একদম রিসার্চ করে কোন ঘি ভালো এই সেইগুলো আর কি, মানে বলি না যে ধরে আনতে বললে বেঁধে আনে, এমনি কি কোনো ভ্রুক্ষেপ নেই, কি লাগবে না লাগবে সেসবের কোনো বালাই নেই, কিন্তু যদি বলি ধরে আনলে বেঁধে আনবে। এই যে বললাম না, আমার এর আগের ভিডিওতে আমার অ্যানিভার্সারি গেল, ও কিন্তু মনেই নেই, একটা ফুলও আনেনি। আমি বারবার বলি যে আমাকে শাড়ি গয়না দিতে হবে না, আমাকে ফুল দিও। আমি ফুল ভালোবাসি, কিন্তু সেটাও ভুলে যায়, আবার 2-1 বছর মনে রাখে। তা ওই যে আমি যদি বলতাম অ্যানিভার্সারির দিন যে তুমি খালি হাতে এসছো ফুল আনোনি কেন, ও কিন্তু গিয়ে দোকান ধরে নিয়ে আসতো, কিন্তু আমি ওটা করি না, আমি মনে করিয়ে দিই না। কারণ কেন মনে করিয়ে দেবো, বিয়েটা দুজনের হয়, কেন আমার মানে ওই জিনিসটা আমি পছন্দ করি না, ওটাতে আমার মাথাটা কি বলবো না, আমার জায়গাটা আমি সেটাতে রাখি। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে মানে মান অভিমান থাকবে না, তা সব ঠিক আছে, কিন্তু আমার তবুও মনে হয় যে ওইটা আমি ওকে মনে করিয়ে দিই না। এখন আমারও তো বয়স বাড়ছে, অনেকগুলো বছর হয়ে গেছে, আনলে হাতে করে আমার থেকে আনন্দ কেউ পাবে না বা আমার থেকে খুশি কেউ হবে না, এটা তো জানা কথা, কিন্তু না আনলে আমি তাকে মনে করিয়ে দিই না। কেন দেবো? আমার এই জায়গাটা আমার মধ্যে একটু আছে, ইগোই বলো আর যাই বলো, আছে এইটুকু। এবার দেখো পনির করে নিয়েছি, পোলাওটা করে নিলাম। পোলাওয়ের যদি জল মাপটা ঠিক থাকে না, একদম ঝরঝরে হয়। এরপর আমার জন্যে খাবারটাকে বেড়ে নিলাম, একটা বাটিতে নিয়ে নিলাম পনির আর পোলাওটা নিলাম। এবার এই ঘরে সমস্যা হচ্ছে খাওয়ার, যেহেতু টেবিল নেই, হাতে করেই খেতে হবে। ওই বাটিটাকে রাখলাম জানলার ওপরে, হাতে করে খাচ্ছি। আর আমরা না এঁঠো কাটা ভীষণ মানি তো, এই মানে খাওয়ার পরেই সব আবার এই চেয়ারটাকে মুছবো, জানলাটাকে মুছবো, এঁঠো কাটা রেখেছি। আর আমরা না ছোটোবেলা থেকে হাতে করে কখনো খাই না, মানে শুনেছি আমার দিদা বলতো যে এরকম লক্ষ্মীর জিনিস এইভাবে খেতে নেই, লক্ষ্মীকে অপমান করা হয়, মানে বসে হয় মাটিতে বসে বাবু হয়ে খাও, বা চেয়ারে বসে টেবিলে খাও, কিন্তু এইভাবে হাতে করে না আমরা কখনো খাইনি, মানে আমার এই খাওয়াটা অভ্যাসও নেই। তা ওই আবার চেয়ারে বসে ঝুঁকে খেতে হবে বলে হাতে করেই খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।